তো ভাই আগামীকাল কি কি সিনেমা বার হচ্ছে? Bhaggyolokkhi, অপরিচিত, পাটলিগঞ্জের পুতুল খেলা, fateh, বেবিজন বলতে যাচ্ছি কেন, ফাতের পরে হচ্ছে কি game changer, সমস্ত গেম চেঞ্জ করে দেবে, নসফেরাতু, ঠিক আছে। আর কি কি সিনেমা বেরোচ্ছে আমি ভাবছি। এবার আমি জানি যে অনলাইনে যদি সার্চ যদি করি যে ওটিটিতে কি বেরোচ্ছে, তার লম্বা একটা লিস্ট আসবে। তার মধ্যে বোধহয় একটা ব্ল্যাক ওয়ারেন্ট বা ডার্ক ওয়ারেন্ট বলে কোনো একটা ফিল্ম বা ওয়েব সিরিজ হতে পারে বিক্রমাদিত্য মোতওয়ানের, সেটা নিয়ে আমি কিছু জায়গায় কথাবার্তা দেখছিলাম, কিন্তু নামটা আমার রেজিস্ট করেনি, বাট ওয়ারেন্ট বা এরকম কিছু একটা ছিল, ব্ল্যাক ওয়ারেন্ট বা ডার্ক ওয়ারেন্ট। তো এত কিছুর মধ্যে আমি কোনগুলো কভার করবো, ঠিক আছে, কোনগুলোর রিভিউ আমার চ্যানেলে আসবে। প্রথমেই আমি আগামীকালকে সকালবেলা আমি fateh সিনেমাটা আমি দেখতে যাব, because Sonu Sood গতকাল রাত্রিবেলা আমি দেখলাম। অ্যাকচুয়ালি আমার সিনেমাটা দেখতে যাওয়ার প্ল্যান ছিল 11 তারিখে একটা বন্ধুর সঙ্গে, কিন্তু 11 তারিখে আমার বাড়ি থেকে বেরোনো পসিবল হবে না, সেজন্য আমি আগামীকালকেই আমি দেখতে যাব। এবার মজার ব্যাপার হলো গিয়ে যে আমি দেখলাম যে আগামীকাল টিকিটের প্রাইস কম থাকবে, এবং কেন? কারণ আগামীকাল যেই বক্স অফিস কালেকশনটা হবে, যেই লভ্যাংশটা থাকবে, সেটা অ্যাকচুয়ালি সোনু সুদ চ্যারিটির কাজে কিন্তু সে ইউজ করতে যাবে। সোনু সুদ করোনার সময় বহু মানুষকে সাহায্য করেছে। এরকম কাজ বলিউডের কিছু আন্ডার রেটেড হিরো সুনীল শেট্টি এরকম কিছু কাজ করেছিল। সে যখন বড় সড়ো, যখন সে যখন পপুলার যখন ছিল, সে নিজের পরিচয় গোপন করে কিছু প্রস্টিটিউটকে কিছু এরিয়া থেকে উদ্ধার করে তাদের বাড়ি পাঠানোর বন্দোবস্ত করেছিল। সোনু সুদ করোনার সময় প্রচুর পরিযায়ী শ্রমিককে এদিক থেকে ওদিক তাদের ট্রাভেলের বন্দোবস্ত করে দিয়েছে, তাদের টেক কেয়ার করেছে। এবং আজকে তিনি আবারও সেম কথা বলছেন, এখনও প্রচুর মানুষ রয়েছে যাদের সাহায্যের দরকার। তো এই সিনেমার বক্স অফিস থেকে প্রফিটের পার্ট সেই সমস্ত মানুষদের কাছে পৌঁছে যাবে। আমি জানি fateh সিনেমাতে ইকুয়ালাইজার থেকে সিন কপি করা হয়েছে, জন উইক থেকে কপি করা হয়েছে, I know. এই সমস্ত কিছু জানার পরেও ট্রেলারগুলোর এক্সিকিউশন কিন্তু আমার ভালো লেগেছে। ইভেন কি মিম থেকে ডায়ালগ তুলে নেওয়া হয়েছে, যেটা ওই শুরুতেই রয়েছে না কি 5 মিনিট মে 10 বার ম্যাঁ তুমকো মার চুকা হুঁ 20 তরিকা সে। এটা একটা খুব পপুলার ভায়োলেন্ট মিম, যেটা কখনো পানিশারকে নিয়ে বেরোয়, কখনো জ্যাসন টোটকে নিয়ে বেরোয়। তো যাই হোক, এই সমস্ত কিছু সত্ত্বেও সোনু সুদ যখন এই কথাটা যখন বলেছেন, এবার আমি ভেবেছিলাম আমার বন্ধুর সাথে fateh দেখতে যাওয়া হচ্ছে না, যে আমি game changer আর Bhaggyolokkhiটা আমি দেখবো, কিন্তু এই কথাটার পরে এবার আমি ডিটারমাইন্ড, কিন্তু যেহেতু পরশু দিনকে আমার হবে না, আগামীকালকেই আমি fateh কিন্তু আমি দেখতে যাব। ফতের পর যেটা দেখবো সেটা হচ্ছে গিয়ে game changer অথবা Bhaggyolokkhi। এবার দুটোই আমার অ্যাকচুয়ালি দেখার ইচ্ছা আছে, যদি পসিবল হয় তো দুটোই আমি দেখবো, আর যদি পসিবল না হয় তাহলে যে কোনো দুটো সিনেমা আমি দেখবো। তারপরে 11 তারিখ আমার একটু কাজকর্ম রয়েছে, 11 তারিখ আমার বাড়ি থেকে বেরোনো পসিবল হবে না, আমার বাড়িতে লোকজনও থাকবে না, ঠিক আছে, আমার মা থাকবে না, বাবাও থাকবে না, তো আমাকে বাড়িতে থাকতে হবে। 12 তারিখকে আমি কি দেন কিছু রিমেইনিং কিছু ফিল্ম হয়তো আমি 12 তারিখ হয়তো আমি গিয়ে দেখবো।
তো তোমাদের জন্য রয়েছে কমেন্ট বক্স খোলা, তোমরা আমাকে বলো তোমরা কি বাড়ি বসে চিল করবে না কোনো সিনেমা তোমরা দেখতে যাবে? যেই সিনেমা দেখতে যাবে সেটা কোন সিনেমা, আমাকে কোন সিনেমা নিয়ে রিভিউ তোমাদের দেখার জন্য ইন্টারেস্ট রয়েছে, প্লাস ওটিটির কোন কাজ তোমরা অ্যাকচুয়ালি দেখবে, আদৌ কি এই আগামীকাল যা যা আসছে সেগুলোর মধ্যে থেকে কিছু দেখবে নাকি সম্পূর্ণ অন্য কিছু দেখবে? কমেন্ট বক্স খোলা রয়েছে, অবশ্যই জানাতে পারো। চলো টাটা ভাই, আবার যেন দেখা পাই।